এক সময়কার হুগলি জেলার বাণিজ্যের প্রাণকেন্দ্র বন্দর, যা আজকের পরিচিত নাম ব্যান্ডেল। কলকাতা থেকে ব্যান্ডেলের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার, যা আপনি অনায়াসে পৌঁছে যেতে পারেন ট্রেনে বা সড়ক পরিবহনের মাধ্যমে। বন্ধুরা, আজ আমাদের ব্লগ এই ব্যান্ডেল শহরে অবস্থিত অতি উল্লেখযোগ্য একটি আশ্রমকে নিয়ে, যা আমরা আধারালয় মন্দির নামেও জেনে থাকি। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এটির স্থাপত্য এবং পরিবেশ অনন্য। এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানে প্রবেশ করতে সাধারণত কোনো প্রবেশ মূল্য দিতে হয় না। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ এই আশ্রমটিকে লাহিড়ী বাবার আশ্রম নামেও চেনেন। এই আশ্রম সোম থেকে রবি সপ্তাহে প্রায় প্রতিদিনই সকাল 10টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকে। এই আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী মন্দির, শ্রীরাম মন্দির। তাদের পাশাপাশি খ্রিস্টান ও মুসলমানদের জন্য সমান সম্মানের আলাদা আলাদা প্রার্থনা স্থান রয়েছে। এই মন্দিরের কাজ সাধারণত শুরু হয়েছিল 2003 সালে। এই অল্প সময়ের মধ্যে আজের স্থাপত্য ও নান্দনিক সৌন্দর্য অতুলনীয়।
আশ্রমের বিশাল ফাটক দিয়ে আশ্রমের মধ্যে প্রবেশ করলে চোখে পড়বে বহু প্রাচীন আম গাছ। এছাড়া চোখে পড়বে সুন্দর জানা অজানা নানান ফুলের বাগান, যা আপনাদের মনকে ভরিয়ে তুলবে। একটি কংক্রিটের রাস্তা দিয়ে কিছুটা হেঁটে যাওয়ার পরেই আপনি মূল মন্দিরে পৌঁছে যাবেন। এই আশ্রমের মূল মন্দিরের সামনে দাঁড়ালে সত্যি অবাক লাগে, যেন মনে হয় মন্দিরটি জলধারের গভীর থেকে উঠে এসেছে। এই মন্দিরের স্থাপত্য রাজস্থানী ও দক্ষিণ ভারতীয় মন্দিরের স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণের সৃষ্টি করা। পূর্ণিমার রাতে আশ্রমের এই সাদা মন্দির কৈলাসের কথা মনে করিয়ে দেয়। সমগ্র মন্দিরটি মানবদেহের আদলে তৈরি করা হয়েছে। এতে যোগের গুপ্তনীতি থাকতে পারে। সমস্ত মন্দির প্রাঙ্গণ জুড়ে মহাদেব, নারায়ণ, শ্রীকৃষ্ণ, মা দুর্গা থেকে বুদ্ধ, মাদার মেরি এবং যীশুখ্রিস্টের মতো বিগ্রহ রাখা আছে, যা আমাদের মানবজাতিকে বলে দেয় ধর্মনিরপেক্ষ হয়ে থাকতে এবং সবাইকে একসাথে হাতে হাত রেখে একে অপরকে সাহায্য করার জন্য। কারণ ঈশ্বরের কাছে সবথেকে বড় ধর্ম হলো সেবা। প্রধান মন্দিরে ঢোকার পর আপনি নিচের দিকে যেতে পারেন, যেখানে আপনি বিভিন্ন আসনের হাতের প্রতীক দেওয়ালে খোদাই করা দেখতে পাবেন এবং সেই চিহ্নগুলির মাঝখানে lahiri বাবার একটি বিগ্রহ দেখতে পাবেন। মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা নিষেধ করা আছে, সেই কারণে আমরা মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদের কাছে উন্মুক্তভাবে তুলে ধরতে পারলাম না। আপনি যদি lahiri বাবার আশ্রমে যাওয়ার কথা ভাবছেন, তাহলে একটি জিনিস আপনার মাথায় অবশ্যই রাখতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার আগে কিছু বস্ত্র বিশেষ নিয়মকানুন মেনে চলতে হবে। মহিলাদের জন্য মন্দিরে প্রবেশ করার আগে মাথায় অবশ্যই একটি চাদর বা শাল ঢাকা দেওয়া আবশ্যক এবং হাঁটুর উপরে কোনো বস্ত্র পরা একেবারেই অনুমতি দেওয়া হয় না। পুরুষদের নিজের মাথা ঢাকা রাখা চলবে না। তবে যেহেতু এই মন্দির হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্ম সম্প্রদায়ের, সেহেতু মুসলমান সম্প্রদায়ের মানুষেরা তাদের মাথায় তাদের ধর্মীয় টুপি রাখতে পারেন। lahiri বাবার মন্দিরে ভক্তদের জন্য দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে, যা দুপুর 12টার পর থেকেই আপনি সংগ্রহ করতে পারেন। আপনি যদি এখানে প্রসাদের তৃপ্তি লাভ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই মন্দিরের অফিস কাউন্টার থেকে কুপন সংগ্রহ করতে হবে, যার মূল্য মাথাপিছু 80 টাকা। এই 80 টাকার বিনিময়ে আপনি তৃপ্তি করে দুপুরের প্রসাদ এই মন্দিরের ভোজনশালা থেকে গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আমাদের এই ব্লগ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই ব্লগ আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের ভবিষ্যতের পথ আরও প্রশস্ত করবে।